এক বনে ছিল এক ছোট্ট সাপ। সে তার মায়ের সাথে জঙ্গলে থাকত। সে ছিল অনেক লক্ষ্মী আর শান্ত স্বভাবের। সে সবসময় তার মায়ের কথা শুনত আর বনের অন্য বাচ্চাদের সাথে খেলা করত। কখনো সে ঝগড়া করত না।
সোনা আমার, এদিকে আসো, দুধ খেয়ে যাও।
আসছি মা। এই মা ডাকছে, আমি গেলাম।
আর একটু খেলে যাও, এইমাত্রই তো খেলা শুরু করেছি।
না, মা ডাকছে, আগে মায়ের কথা শুনে আসি, এরপর আবার খেলবো।
একদিন সেই বাচ্চা সাপটা খুব ছটফট করতে করতে তার মায়ের কাছে এলো।
কি হয়েছে সোনা, তোমায় এমন দেখাচ্ছে কেন? এত ছটফট করছো কেন?
বলতে পারছি না মা, আমার পুরো শরীর খুব চুলকাচ্ছে। বন্ধুদের সাথে খেলতেও পারছি না চুলকনির জন্য, খুব কষ্ট পাচ্ছি।
তুমি ময়লা কোনো জায়গায় গিয়েছিলে? পচা কিছু খেয়েছ কি?
না মা, আমি কোনো ময়লা জায়গায় যাইনি, কোনো পচা খাবারও খাইনি।
সত্যি তো?
হ্যাঁ মা, আমি কখনো তোমার সাথে মিথ্যা বলি না।
এর পরের দিন সেই বাচ্চা সাপটার চুলকনি আরো বেড়ে গেল।
মা, আমার চুলকানি আরো বেড়ে গেছে মা, সারা গায়ে অনেক ব্যথাও হচ্ছে। কি হলো আমার?
আমি বুঝতে পারছি সোনা, তোমার কি হয়েছে। এবার তুমি বড় হচ্ছ, তাই তোমার শরীর ব্যথা করছে আর জ্বলছে। আর একটু কষ্ট সহ্য করো সোনা, কষ্টের পুরস্কার তুমি খুব দ্রুতই পাবে।
এর পরের দিন বাচ্চা সাপটি প্রায় কান্না করতে করতে তার মায়ের কাছে গেল।
মা, মা, দেখো ব্যথায় আমার গলায় দাঁত পড়ে গেছে।
কি হলো সোনা? ও, এই কথা। হা হা হা।
আমি কষ্ট পাচ্ছি আর তুমি হাসছো।
আমি জানি তুমি কষ্ট পাচ্ছ। শোনো, ওই যে ওই পাথরটা দেখতে পাচ্ছ, সেখানে গিয়ে নিজের গলাটা ঘষতে থাকো।
কি বলো, আমি ব্যথায় মরে যাচ্ছি আর তুমি বলছো গলা ওই পাথরে ঘষতে? তুমি কিভাবে এমনটা বলতে পারলে মা?
সোনা, মায়েরা যা বলে তা সব সময় বাচ্চাদের ভালোর জন্যই বলে।
ঠিক আছে মা, আমার অনেক কষ্ট হলেও আমি তোমার কথা শুনবো। আমি যাচ্ছি ওই পাথরে ঘষতে।
বাচ্চা সাপটি তার মায়ের কথা মতো সেই পাথরে নিজের গলা ঘষতে শুরু করলো। আর এক অদ্ভুত কাণ্ড ঘটল তখন।
মা, এ তো একদম জাদুর মতো ব্যাপার, আমি একেবারে নতুন আর বড় হয়ে গেছি।
হুম, তুমি একেবারে নতুন সাপ হয়ে গেছ। এখন তোমার সাথে যা হলো তা সব সাপেদের সাথেই হয়, আর এভাবেই সাপেরা বড় হয়। আমাদের খোলস পুরনো হয়ে গেলে আর আমরা বড় হলে কষ্ট সহ্য করে পুরনো খোলস ছেড়ে নতুনের মতো হয়ে যাই। এখন দেখো, আমার সোনাকে একেবারে নতুন সাপের মতো লাগছে।
সত্যিই মা, এখন আমি বুঝতে পেরেছি। এখন আমি আমার বন্ধুদের গিয়ে নতুন চামড়া দেখাবো। বন্ধুরা, আমাদের অনেক সময় মা এবং বড়দের কথা মতো কষ্টকর কাজ করতে হয়, কিন্তু তাদের কথা শুনলে সবসময় ভালোই হয়। তোমরাও সবসময় মায়ের কথা শুনবে আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে।